জামাতে ইসলাম তারা এখন আমাদের সঙ্গে রেখে, আমরা তাদেরকে সঙ্গে রেখে হায়নার হাত থেকে রক্ষা করেছি। আমরা তাদেরকে সঙ্গে রেখে পতিত সরকারের শেখ হাসিনা ডাইনি তার সবল থেকে তাদেরকে রক্ষা করেছি। আমরা একসঙ্গে একত্রিত হয়ে স্বৈরাচার পতনে আন্দোলন করেছি। এই আন্দোলনের লোকগুলি নিজের স্বার্থ হাসিলের জন্য কোনো স্লোগান নয়, স্বার্থ হাসিলের জন্য তারা একটা পদ্ধতির কথা বলছে, সেটা হলো কি? পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতি, এই পিআর পদ্ধতি এই দেশে চলবে না। চলবে? আপনারা পিআর চান, পিআর মানে বুঝেন, তাহলে কেমনে পিআর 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 করবেন আপনি? আপনার দরকার নির্বাচন। পিআর মানে হলো, যেহেতু তারা কোনো আসনে জিততে পারবে না, পার্সেন্টেজ অনুযায়ী প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন তারা চায়, এটার নাম হলো পিআর। অর্থাৎ সারা দেশে যদি তিন শতাংশ বা পাঁচ শতাংশ ভোট পায়, তারা সংসদের পনেরোটি আসন পাবে। এই আসনের জন্য তারা এই পিআর পিআর করছে, কিন্তু জনগণ কাকে ভোট দিবে কেউ জানে না। এটা কি চান আপনারা? আপনারা চান আপনাদের নেতা আপনারা নির্বাচন করবেন, আপনারা দেখবেন তিনি সৎ কিনা, তিনি যোগ্য কিনা, তিনি জিয়ার আদর্শ বিশ্বাসী কিনা, তিনি দেশের উন্নতি করবে কিনা, দেশের মানুষের এই যে আক্ষেপ, অনেক দিন ধরে ভোট দিতে পারে না, নিজের ভোট নিজে প্রদান করতে পারে কিনা, এ সমস্ত দেখেই তো আপনারা ভোট দিবেন, তাই না? তাহলে একদিকে পিআর পিআর করছেন, আর একদিকে গ্রামে গঞ্জে গিয়ে জান্নাতের আপনার বাতাস পোয়াচ্ছেন। এটা তো ঠিক না, দ্বিচারিতা ভালো নয়। আমরা জানি এইখানেও জামাতের একজন প্রার্থী দেওয়া হয়েছে, আমি বলবো না তিনি খারাপ, কিন্তু এই এলাকার যে কাজ করতে পারবে, এই এলাকার যে মানুষের দুঃখ দুর্দশা লাঘব করতে পারবে, এই এলাকার যে কাজকর্ম আছে সেগুলি সম্পন্ন করতে পারবে, এই এলাকার যে নদী ভাঙ্গন, এই নদী শাসন যে করতে পারবে তাকেই ভোট দিতে হবে।
এবং আমাদের এখানে এই এলাকায় আমাদের জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভোট এবং সকলে মিলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে তাকিয়ে আছে। সারা বাংলাদেশ একটি গণতান্ত্রিক পন্থায় উপনীত হবে, দেশের মানুষের মধ্যে সমতা থাকবে, প্রত্যেকের শিক্ষিত যুবকদের চাকরি হবে এবং যারা বেকার রয়েছে তারা সকার হবে, কাজ করবে এবং তাদের জীবন মান উন্নয়ন হবে। এটাই হলো আমাদের লক্ষ্য। এবং এই লক্ষ্যে উপনীত হতে গেলে আপনারা ভোট দিতে হবে কিসে? ভোট দিতে হবে।